পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্দশ খণ্ড। মনের প্রসন্নতা সম্পাদনে নামের শক্তি। শ্রী শ্রী বাবামণি তাহার জনৈক ভক্তকে লিখিলেন, তোমার মন অত্যন্ত খারাপ জানিয়া ব্যথিত হইলাম। জগতে ভালো মন্দ যে ঘটনাই ঘটুক, নামের সেবার মধ্য দিয়া অন্তরের প্রসন্নতা অর্জন করো। নামের মতো চিত্তের প্রসন্নতা সম্পাদক বস্তু এই জগতে আর কিছুই নাই। মানুষ তাহা বোঝে না। এই জন্যই কেহ কেহ বিমর্ষ মনকে সহর্ষ করিবার জন্য পরনিন্দায় মন দেয়, কেহ নেশার চর্চা করে। নামের নেশাই ত্রিজগতে সর্বাপেক্ষা তৃপ্তিপ্রদ, প্রীতিদায়ক ও সুখ সঞ্চারক নেশা। মন যত খারাপ হইবে, নামে তত বেশি নিবিষ্ট হইবে। মন যত চঞ্চল হইবে, নামে তত বেশি জোরে লগ্ন হইবে। মনকে শাসন করিয়া আনিয়া পুনঃ পুনঃ নামের সহিত যুক্ত করিবে। নামই মনোব্যাধির শ্রেষ্ঠ মহৌষধ। নামই মনের বিকলতা নাশে অদ্বিতীয় শক্তিধর পরম বস্তু। মন আপন স্বভাবেই কখনো ভীত, কখনো ত্রস্ত, কখনো হতাশ, কখনো দুর্বল, কখনো অহংকৃত, কখনো দর্পিত, কখনো হিতাহিত বিবেচনা বর্জিত, কখনো পারস্পর্য বোধ রহিত হইবে। কিন্তু নামের অপার্থিব সঙ্গ দ্বারা মনকে নিজ প্রকৃতির ঊর্ধ্বদেশে নিয়া যাও। এই কার্যে সফল হইলে দেখিবে চিরপ্রসন্নতা তখন তোমার স্বভাব সম্পদ। ইহা আর কষ্ট করিয়া অর্জন করিতে হইবে না। জয় গুরু।